Har Har Mahadev, Jai Shiv Shambhu. সকলকে জানাই নীল পুজোর অনেক অনেক শুভেচ্ছা। মা বোনেরা সকলেই উপোস করেছে সারা দিন। আর দেখো পুকুরে স্নান করে নিচ্ছে, পূর্ণ পুকুরে স্নান করে নিচ্ছে সকলে। এখানে মনসা মন্দির, মনসা পুজো দিয়েছে। এখানে অনেক মন্দির একসাথে রয়েছে। এটা হচ্ছে মনসা গাছ। আর এই পুকুরের জল খুবই পবিত্র। আর সকলে স্নান করে নিচ্ছে এই পুকুরে। মহাদেবকে স্নান করানো হয় আজকের দিনে এই পুকুরে। খুবই এর জলের মহত্ব আছে, খুবই পূর্ণ পুকুর এটি। এখন আজকের দিনের জন্য বিশেষ করে এর মহত্ব আছে। আর এখানে প্রচুর লাইন পড়েছে। আস্তে আস্তে বেলা গড়িয়ে সন্ধে হচ্ছে, আরও ভিড় হবে। সারাদিনই কম বেশি কম বেশি অনেকটাই ভিড় ছিল। নতুন বস্ত্র পরে সব মায়েরা, বোনেরা, দিদিরা সুন্দরভাবে সেজে মহাদেবের মাথায় জল অর্পণ করতে এসছে। দেখো চারিদিকটা তোমাদের সাথে share করছি। এটি হচ্ছে গোরক্ষবাসী মন্দির, খুবই পুরনো একটি প্রাচীন মন্দির। আর এর অনেক ইতিহাস রয়েছে, খুব বিখ্যাত আর খুবই জাগ্রত একটি মন্দির। এই যে মহাদেবের পুজো হচ্ছে দেখো এর ভেতরে।
দেখো না, ওখানে তো প্রণামী বাক্স আছে, ভৈরবনাথের কাছে প্রণামী বাক্স আছে, অনেক প্রণামী বাক্স। প্রণামীটা দেখো ওখানে ওই যে ঢালছে, নিয়ে নাও, কার্তিক থেকে নিয়ে নাও, তোমার বুটি ওখানে বসবে না।
তুমি এখন
তুমি বেলটা দাওনি।
Har Har Mahadev, Jai Shiv Shambhu. ভালো আসছে পিকচারটা। খুব জাগ্রত shivmandir এটা, গোরক্ষবাসী মন্দির আমাদের এখানের। তো বানপোড়া ফুরিয়ে চলে গেছে, এখন সব নীল পুজোর জল ঢালছে মহাদেবের কাছে। আর ওটা পুকুর, পুকুরে স্নান করছে সবাই। এই যে মিমি ঘন্টা বাজাচ্ছে, বাজাও বাজাও বাজাও।
ওইদিকে টানো, ওইদিকে, এইভাবে।
ও বাবা, এই দেখুন লাইনটা দেখুন কত। সারা সকাল থেকে আরো অনেক লাইন পড়েছিল, আরো সন্ধেবেলায় আবারও পড়বে।